আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় দর্শক, শ্রোতা ও ইসলামপ্রিয় ভাই বোনেরা, আজকের এই দীর্ঘ ডকুমেন্টারি ভয়েসটি এমন এক ভূমিকে ঘিরে যার নাম শুনলেই হৃদয়ে কাঁপন জাগে, যার জন্য স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকতের দোয়া করেছেন, যে ভূমি শুধু অতীত নয়, বরং ভবিষ্যতের ঘটনাবলীর কেন্দ্র। আজ আমরা কথা বলবো ইসলামের ইতিহাসে সিরিয়া ও মুলকে শাম নিয়ে। একটি নাম, একটি ভূখণ্ড, একটি তাকদীর। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। সিরিয়া মধ্যপ্রাচ্যে অবস্থিত একটি আরব রাষ্ট্র, যা পশ্চিম এশিয়ার ভৌগোলিক ও রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দেশ। সিরিয়ার প্রতিবেশী রাষ্ট্রসমূহ: উত্তরে তুরস্ক, পূর্বে ইরাক, দক্ষিণে জর্দান, পশ্চিমে লেবানন ও ভূমধ্যসাগর এবং দক্ষিণ পশ্চিমে অধিকৃত গোলান মালভূমি। সিরিয়ার রাজধানী দামেস্ক বিশ্বের প্রাচীনতম অব্যাহতভাবে বসবাসকৃত শহরগুলোর একটি। এই শহর শুধু সিরিয়ার রাজধানী নয়, এটি ইতিহাসের বুকের ভেতর স্পন্দিত একটি হৃদয়। এখানেই রয়েছে বিখ্যাত উমাইয়া মসজিদ, যার ভেতরে সংরক্ষিত আছে নবী ইয়াহইয়া আলাইহিসসালাম এর মাকাম, যে মসজিদে নামাজ আদায় করেছেন সাহাবি, তাবেঈ ও অসংখ্য আলেম। আর এখানেই শেষ যুগে আসমান থেকে অবতরণ করবেন ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম। ভাবুন তো, যে শহরের আকাশ আবারও সাক্ষী হবে নবুয়তের, সে শহর কি সাধারণ হতে পারে? হাজার হাজার বছর ধরে নবী, রাজা, আলেম ও সভ্যতার সাক্ষী এই নগরী। সিরিয়ার মোট আয়তন প্রায় ১,৮৫,১৮০ বর্গ কিলোমিটার, কিন্তু এর প্রকৃত বিশালতা মাপা যায় ইতিহাস, ঈমান ও তাকদীর দিয়ে। শাম শব্দটি শুধু একটি দেশের নাম নয়। আরবি ভাষায় শাম বলতে বোঝানো হয় একটি বিস্তৃত অঞ্চল, যা প্রাচীনকালে লেভ্যান্ট নামে পরিচিত ছিল। মুলকে শামের অন্তর্ভুক্ত ছিল বর্তমান সিরিয়া, লেবানন, জর্দান, ফিলিস্তিন অর্থাৎ বর্তমান ইসরায়েল ও পশ্চিম তীর সহ। ইসলামের ইতিহাসে শাম একটি বরকতময় অঞ্চল, যার সঙ্গে নবুয়াত, খেলাফত ও কেয়ামতের বহু আলামত জড়িত। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ায় বরকতময় ভূমি। প্রিয় দর্শক, ভাবুন তো, যে ভূমির জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ মুখে দোয়া করেছেন, সে ভূমির মর্যাদা কত মহান। নবীজি বলেছেন, হে আল্লাহ, আমাদের শামের মধ্যে বরকত দিন, আমাদের ইয়েমেনের মধ্যে বরকত দিন। মক্কা ও মদিনার পর এই বিশেষ দোয়া আর কোনো অঞ্চলের জন্য করা হয়নি। শাম এমন এক ভূমি যেখানে হেঁটেছেন অসংখ্য নাবী ও রাসূল, যেখানে দাফন আছেন বহু সাহাবী ও তাবেঈ, যেখানে আলেম ও আউলিয়াদের ইলম ও তাকওয়ার আলো ছড়িয়ে পড়েছে। এই ভূমি শুধু ইতিহাসের জাদুঘর নয়, বরং ঈমানের জীবন্ত সাক্ষী।
শুরাইহ ইবনে উবাইদ রাহমাতুল্লাহি আলাই বর্ণনা করেন, আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমি রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, শাম ভূখণ্ডে আল্লাহ বিশেষ কিছু ওলি থাকেন যাদের বলা হয় আবদাল। তারা ৪০ জন। একজন মারা গেলে আল্লাহ তার স্থানে আরেকজনকে নিয়োগ করেন। তাদের বরকতেই বৃষ্টি হয় এবং শত্রুর উপর বিজয় আসে। নবীজি ভবিষ্যৎবাণী করেছেন, এক সময় মুসলিম বিশ্ব তিন ভাগে বিভক্ত হবে। এক বাহিনী শামে, এক বাহিনী ইয়েমেনে, এক বাহিনী ইরাকে। সাহাবী ইবনে হাওয়ালা রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসূল, আমি কোথায় থাকব? নবীজি উত্তর দিলেন, তোমার জন্য শামে থাকা উত্তম, এটি আল্লাহের জমিনের মধ্যে সর্বোত্তম জমিন। আল্লাহ আমার উসিলায় শাম ও তার অধিবাসীদের রিজিকের দায়িত্ব নিয়েছেন। কেয়ামতের আগে ফিতনা, যুদ্ধ ও অস্থিরতা ছড়িয়ে পড়বে, আর সেই সময় শাম হবে ইসলামের দৃঢ় আশ্রয়স্থল। নবীজি বলেছেন, তখন তোমরা শামকে দৃঢ়ভাবে ধরে রাখো। এটি শুধু একটি উপদেশ নয়, এটি ভবিষ্যতের মানচিত্র। নবীজি দীর্ঘ হাদিসে বলেন, দাজ্জাল ইরাক ও শামের মধ্যবর্তী অঞ্চল থেকে বের হবে। অতঃপর আল্লাহ পাঠাবেন ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামকে। তিনি অবতরণ করবেন দামেস্কের পূর্ব দিকে শুভ্র মিনারের কাছে। অতঃপর তিনি দাজ্জালকে হত্যা করবেন শামের ভূমিতেই, বাবে লুদ নামক স্থানে। শামের অমঙ্গল মানেই সবার অমঙ্গল। নবীজি বলেছেন, শামবাসীরা যদি খারাপ হয়ে যায় তাহলে তোমাদের কারো জন্যই আর মঙ্গল নেই। কিন্তু একই সঙ্গে তিনি আশ্বস্ত করেছেন, আমার উম্মাতের একদল সর্বদা সত্যের উপর বিজয়ী থাকবে কেয়ামত পর্যন্ত। প্রিয় দর্শক, আজ শাম রক্তাক্ত, আজ শাম আহত, আজ শাম কাঁদছে, কিন্তু আমাদের দায়িত্ব শামের জন্য দোয়া করা, শামের মানুষের কষ্ট অনুভব করা, সাধ্য অনুযায়ী পাশে দাঁড়ানো, শামের মর্যাদা ও বরকত স্মরণ রাখা। কারণ শাম শুধু একটি ভূখণ্ড নয়, শাম শুধু একটি দেশ নয়, শাম হল ইতিহাস, ঈমান ও ভবিষ্যতের কেন্দ্র। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শামের মর্যাদা বোঝার তৌফিক দান করুন। আমিন।